বরাক আর্ট অ্যান্ড ক্রাফট সোসাইটির তরফ থেকে আগামী 23 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর পর্যন্ত শিলচর বিপিনচন্দ্র পাল সভাস্থলে আয়োজিত হতে চলেছে রজতজয়ন্তী বর্ষ উদযাপন এর অঙ্গ হিসেবে আলপনা প্রতিযোগিতা বসে আঁকো। প্রতিযোগিতা কলা কর্মশালা, লাইভ পেন্টিং, হস্তনির্মিত অলঙ্কার প্রস্তুতি ও প্রদর্শনের কার্যশালা সহ বিভিন্ন অনুষ্ঠান সংগঠনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন সভাপতি অরুণ কুমার পাল, সম্পাদক প্রদীপ আচার্য, স্বপন কুমার সিনহা, বিবেক পোদ্দার, গৌতম ঘোষ, উত্তম ঘোষ, বিশ্বজিৎ দত্ত, জয়শ্রী জৈন, অর্ণা নাগ, সুতপা চক্রবর্তী, সৌরভ কুমার পাল ও অন্যান্য সদস্যরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
মিডিয়ার কাছেও এটাই রিকোয়েস্ট করব যে আপনারাও যদি কোনো রকম নতুন চিন্তাধারা থাকে সেটা শেয়ার করুন মানুষের কাছেও। সেটা অনেক মানুষ, ছেলেমেয়েরা এখানে বরাকের, আমি জানি যাদের সঙ্গে আমার কথাবার্তা হয়, এরা কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে এখান থেকে ড্রয়িং করে অনেক টাকায় বিক্রি করছে। ওদেরকে কিভাবে আমরা মডেল হিসাবে সামনে তুলে ধরতে পারি, সেই কাজটুকু করাও আমার মনে হয় আমাদের বরাক আর্ট অ্যান্ড ক্রাফট থেকে একটা অ্যাক্টিভিটি হওয়া উচিত।
আমরা এবার 25 বছর উদযাপন করতে চলেছি। আমরা চাই এই উদযাপনে এই northeast বা ইস্টার্ন জোন সবাই আমাদের সাথে একসাথে জড়িত হোক। সেই উদ্দেশ্য করে আমরা এবার বাহির থেকে কিছু শিল্পী আমরা আনছি, অভিজ্ঞ এবং তারা খুব বড় মানের, বড় মাপের শিল্পী। আমি তাদের নাম বলছি। পশ্চিমবঙ্গের ফারাক্কা থেকে আসছেন ডক্টর অভিজিৎ রায়, বিশিষ্ট চিত্রশিল্পী অভিজিৎ রায়চৌধুরী। অরুণাচল প্রদেশ থেকে আচ্ছা, অভিজিৎ রায়চৌধুরী।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। চিত্রশিল্পী তাই না?
হ্যাঁ, চিত্রশিল্পী। অরুণাচল প্রদেশ থেকে একজন শিল্পী আসছেন।
রাজীব গান্ধী বিশ্ববিদ্যালয়ের।
রাজীব গান্ধী বিশ্ববিদ্যালয়ের ডিন, ওনার নাম পূর্ণ চৌবি।
Assistant professor.
Assistant professor পূর্ণ চৌবি। হ্যাঁ, চৌবি।
পূর্ণ পূর্ণ চৌবিন। পূর্ণ চৌবিন।
ত্রিপুরা থেকে, ত্রিপুরা আগরতলা থেকে আসছেন সুমন মজুমদার।
Member Lalitkala academy.
Member Lalitkala academy. আর ত্রিপুরা ধর্মনগর থেকে আসছেন মন্টু দাস, আর্ট ক্রিটিক্স।
সেই পাপেটও কিন্তু আমরা যে জায়গায় বসে আছি, এখানে এই রাধামাধব আখড়া থেকেই শুরু হয়েছিল এই অঞ্চলের পাপেট শো, যেটা মানে 1930-এর দশক থেকে 1960-এর দশক পর্যন্ত গোটা শিলচরবাসীর সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট ছিল, এন্টারটেইনমেন্ট ছিল এই পুতুল নাচ।
সেটা অবশ্য সেই গতানুগতিক, মানে অ্যাকচুয়ালি প্রসঙ্গটা যখন আসলো, কারণ এটাও আর্ট রিলেটেড, পুতুল নাচ তিন রকমের হয়।
বরাকের শিল্পীদের একটা মঞ্চ দেওয়া, you have to give a platform to the artist. কারণ বরাকে এই ধরনের শিল্পীদের কোনো মঞ্চ নেই। সংগঠন আছে, but they are busy in promoting themselves, নিজেদের নিয়ে ব্যস্ত। আমরা চাই বরাকের art and society সবার জন্য একটা প্ল্যাটফর্ম দিয়ে দেওয়া, এবং সেটাই আমরা প্রচেষ্টা করে যাচ্ছি। এবং আমাদের বরাক আর্ট অ্যান্ড ক্রাফট গ্রামগঞ্জের যেগুলা শিল্পী, তাদেরকেও আমরা প্রমোট করেছি এবং আমরা বিভিন্ন জায়গাতে ছোটো ছোটো মফস্বল শহরে আমরা প্রতিযোগিতাও করেছি।